অবশেষে সিদ্ধান্ত, দুই ধাপে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন। প্রধান উপদেষ্টার ঐতিহাসিক ঘোষণা বদলে দিল লক্ষ পরিবারের ভাগ্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এমন একটি মুহূর্ত নিয়ে যা হয়তো আগামী দশকগুলোর জন্য বাংলাদেশের ইতিহাসের রাষ্ট্রীয় সিদ্ধান্তের সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকবে। আজকের এই ঘোষণার মাধ্যমে বদলে যেতে চলেছে লাখো সরকারি চাকরিজীবীর জীবন, পরিবার, ভবিষ্যৎ, নিরাপত্তা, আশা, সবকিছু। আজ প্রধান উপদেষ্টা সরাসরি জানিয়ে দিলেন, জাতীয় নবম পে স্কেল আর কোনো বিলম্ব নয়, বাস্তবায়ন হবেই, তবে দুই ধাপে। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। দর্শকবৃন্দ, আজ সকাল দশটা তিরিশ মিনিটে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান, সাতজন টেকনিক্যাল বিশেষজ্ঞ, অর্থ মন্ত্রণালয়ের দুই শীর্ষ সচিব, শিক্ষা বোর্ড ও প্রশাসনের প্রতিনিধি। বৈঠকের পরিবেশ ছিল সম্পূর্ণ টান টান। সবাই অপেক্ষা করছিল আজ কি হবে চূড়ান্ত, আজকে শিক্ষক, কর্মচারী, কাঞ্চারি সকল সরকারি চাকরিজীবীর দীর্ঘদিনের দাবি পূরণ হবে। এবং অবশেষে পে কমিশন আজ সংশোধিত সুপারিশপত্র প্রধান উপদেষ্টার হাতে জমা দেয়। প্রধান উপদেষ্টা সুপারিশপত্র হাতে নিয়েই দাঁড়িয়ে বলেন, রাষ্ট্রের মেরুদণ্ডকে ভেঙে রেখে উন্নয়ন সম্ভব নয়। শিক্ষক কর্মচারী যারা এই দেশকে সত্যিকার অর্থে এগিয়ে নেয়, তাদের ন্যায্য বেতন নিশ্চিত করা সরকারের দায়িত্ব। জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন করতেই হবে, আজ হোক বা আগামীকাল। এরপর তিনি ব্যাখ্যা দেন কেন দুই ধাপে বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান বাজেট কাঠামোর মধ্যে পুরো পে স্কেল একসাথে বাস্তবায়ন করতে গেলে প্রয়োজন পড়বে প্রায় সত্তর হাজার কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ। এটি বর্তমান ব্যবস্থাপনার জন্য অস্বাভাবিক চাপ। তিনি আরও বলেন, এই সরকারের মেয়াদ খুবই ছোট, উন্নয়ন প্রকল্প থামানো যাবে না। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিবহন এইসব খাতে বরাদ্দ কমানো সম্ভব নয়। রাষ্ট্রের অর্থনীতিকে ঝুঁকির মুখে ফেলা যাবে না। কিন্তু তবুও তিনি ঘোষণায় বলেন, ন্যায় বিচার থামানো যাবে না, ন্যায্য অধিকার পিছিয়ে রাখা যাবে না, তাই এটি দুই ধাপে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, প্রথম ধাপ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। বেতন বৃদ্ধি ও গ্রেডের চূড়ান্ত তালিকা প্রকাশ, পেনশন একশো শতাংশ বাস্তবায়ন। বেতন কাঠামো এক দশমিক চার অনুপাতে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ বেতন এক লাখ পঁচাশি হাজার টাকা। গ্রেড সংখ্যা বারোটি গ্রেড, আগের মতো বিশ একুশ গ্রেড নয়, বরং সরলীকৃত সহজ আধুনিক গ্রেড কাঠামো। একশো শতাংশ পেনশন বজায় থাকবে। সমস্ত সরকারি চাকরিজীবীর জন্য পূর্ণাঙ্গ পেনশন চালু থাকবে, কোনো কাটছাঁট বা পরিবর্তন নয়। প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেন, কেউ পেনশনের টাকায় কম পাবে না। এটি রাষ্ট্রের প্রতি বিশ্বাসের বিষয়। দর্শকবৃন্দ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি ছিল ভাতা কাঠামো।
পে কমিশন ভাতা কাঠামো আপডেট করার সুপারিশ করলেও প্রধান উপদেষ্টা ব্যাখ্যা দেন, ভাতা একই সাথে বাড়ানো অস্বাভাবিক চাপ তৈরি করবে, তাই দ্বিতীয় ধাপে বাস্তবায়ন হবে জুলাই মাসে পরবর্তী সরকারের মাধ্যমে। প্রস্তাবিত ভাতার তালিকা: এক, গৃহ ভাতা বেসিকের পঞ্চাশ শতাংশ, দুই, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, তিন, শিক্ষা ভাতা সন্তানের জন্য এক হাজার আটশো টাকা, চার, যাতায়াত ভাতা দুই হাজার দুইশো টাকা, পাঁচ, ঝুঁকি ভাতা এক হাজার দুইশো থেকে তিন হাজার টাকা, ছয়, পোশাক ভাতা বছরে বারো হাজার টাকা, সাত, দপ্তর ভাতা এক হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা, আট, টিফিন ভাতা আটশো থেকে এক হাজার দুইশো টাকা, নয়, প্রযুক্তি ভাতা এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা, দশ, বিশেষ দায়িত্ব ভাতা তিন হাজার থেকে দশ হাজার টাকা। প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেন, ভাতা কাঠামো এটি হবে পরবর্তী সরকারের প্রথম কাজ। দর্শকবৃন্দ, সবচেয়ে আলোচিত অংশটি ছিল শিক্ষক ও কর্মচারীদের নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য। তিনি বলেন, শিক্ষকেরাই রাষ্ট্রের মেরুদণ্ড, যদি তারা ঠিকমতো বাঁচতে না পারেন তাহলে এই রাষ্ট্র জ্ঞানহীন, অজ্ঞ, পিছিয়ে পড়া জাতিতে পরিণত হবে। তাদের ন্যায্য বেতন দেওয়া রাষ্ট্রের দায়িত্বের বাইরে নয়, বরং রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা। তিনি কর্মচারীদের উদ্দেশ্যে বলেন, রাষ্ট্রযন্ত্র থেমে যায় যদি আপনারা কাজ বন্ধ করেন, সুতরাং আপনাদের প্রাপ্য বেতন আমরা দেব, দুই ধাপ হলেও দেব। এবং অবশেষে প্রধান উপদেষ্টা ঘোষণা দেন, পনেরো ডিসেম্বর প্রকাশ হবে জাতীয় নবম পে স্কেলের গেজেট, জানুয়ারি থেকেই নতুন বেতন পাবেন সরকারি চাকরিজীবীরা। এটি শুধু ঘোষণা নয়, এটি গত কয়েক মাসের আন্দোলন, আকাঙ্ক্ষা, অপেক্ষার পরিণতি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের সিদ্ধান্ত শুধু একটি বেতন কাঠামো নয়, এটি রাষ্ট্রের আত্মসম্মান, কর্মচারীদের সম্মান, শিক্ষকের অস্তিত্ব এবং কোটি পরিবারের ভবিষ্যতের প্রতি সরকারের দায়বদ্ধতার ঘোষণা। আজকের এই সিদ্ধান্ত ইতিহাসে জায়গা করে নেবে, দুই ধাপের নবম পে স্কেল, যা বদলে দেবে বাংলাদেশ সরকারের চাকরি ব্যবস্থার চেহারা।